এবারও সেই একই আগস্ট মাসেই ক্ষমতা দখল করলো ইউনূস, তার পরিণতিও হবে ভয়াবহ, পালাবারও পথ পাবে না। এই বাংলার মাটিতে জনগণের এই রক্ত নিয়ে হোলি খেলা, তার বিচার হবে।
গোপালগঞ্জেতে কারা কারা আক্রমণ করছে তাদের উপরে আক্রমণ করবে গেরিলা বাহিনী। হ্যাঁ, দেখেন না একটা পুলিশ অফিসারকে টেলিফোনে হুমকি দিতেছিল, দুই মাস সময় দিছে, দুই মাস পর তার ঘরের মধ্যে ঢুকে আসে তার নাম বলবে।
সম্প্রতি রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীদের ঝটিকা মিছিলের ঘটনা বেড়েছে। তাদের মধ্যে কিছু সদস্য গোপনে সমাবেশের প্রস্তুতি নিচ্ছেন।
আওয়ামী লীগ প্রশিক্ষণ নিচ্ছে। এই কথাটা যখন থেকে সরকার জানিয়েছে, সরকারের সংস্থাগুলো জানিয়েছে, তারপর থেকে আইন শৃঙ্খলা বাহিনীকে টনক নড়িয়েছে।
শেখ হাসিনা বলেছেন যে যেভাবেই হোক বাংলাদেশে তাদের রাজনৈতিক দল আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম আবার শুরু করতে হবে, এর কোনো বিকল্প নাই।
মাহফুজ আলম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া এখন শঙ্কিত কিভাবে রাজপথে যখন ফেরবার প্রয়োজন হবে তারা ফিরতে পারবেন, আর তারা আদৌ ফিরতে পারবেন কিনা। মোমবাতি ফুঁ দিলেই নিভে যাবে।
প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ভাবে আপাত দৃষ্টিতে তারা বলছে আর্থিক সুরক্ষার জন্য তারা জরুরি অবস্থা জারি করছে, আর্থিক খাতে যাতে সুরক্ষা থাকে, সাইবার অ্যাটাক না হয়, তার জন্য এই জরুরি অবস্থা জারি করেছে।
দেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার শাসন শেষ হওয়ার পর আওয়ামী লীগ আবারও মাঠে সক্রিয় হতে শুরু করেছে।
কিন্তু এর মূলে রয়েছে এই ধরনের পরিকল্পনা, কারণ পূর্বে থেকেই কিন্তু ইউনূস সরকার আঁচ করতে পেরেছে এবং খবর চলে গেছে যে আগস্ট মাসে কিছু একটা বড় সড় হতে চলেছে, যার জন্যই কিন্তু আগেভাগে সতর্কতা জারি করেছে ইউনূস সরকার।
দীর্ঘ সাড়ে পনেরো বছর পর ক্ষমতাচ্যুত দলটি শহীদের রক্তের উপর দাঁড়িয়ে ফের একনায়ক শাসনের প্রস্তুতি নিচ্ছে বলে অভিযোগ উঠছে।
দেখুন, বলা হচ্ছে বাংলাদেশে বর্তমানে যে জরুরি অবস্থা জারি করা হয়েছে তার মূলে রয়েছে এই বিষয়টি।
এসব ঘটনায় সাধারণের মনে প্রশ্ন উঠেছে, কি হচ্ছে পর্দার আড়ালে?
আপাত দৃষ্টিতে দেখা দেখা হচ্ছে আর্থিক সুরক্ষার জন্য ইউনূস সরকার এই জরুরি অবস্থা জারি করেছে, কিন্তু প্রকৃত অর্থে হাসিনার সাথে আগস্ট মাসে কোনো ধরনের পদক্ষেপ, হাসিনা যাতে আগস্ট মাসে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করতে না পারে তার জন্যই কিন্তু ইউনূস সরকার এই ব্যবস্থা করেছে।
সম্প্রতি রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীদের ঝটিকা মিছিলের ঘটনা বেড়েছে। তাদের মধ্যে কিছু সদস্য গোপনে সমাবেশের প্রস্তুতি নিচ্ছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে নিয়মিত বক্তব্য দিয়ে যাচ্ছেন।
তবে প্রবাসী সরকার গঠনের খবর পেয়েই কিন্তু একাধিকবার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং ইউনূসের সঙ্গে কিন্তু ইতিমধ্যেই বৈঠক করেছেন।
মিছিলে অংশগ্রহণকারীর সংখ্যা শুরুর দিকে কম থাকলেও এখন তা ধীরে ধীরে বাড়ছে।
এবং আপনারা জানেন যে আটই আগস্ট পর্যন্ত বাংলাদেশে জরুরি অবস্থা জারি করা হয়েছে।
এই সক্রিয়তা ও মিছিলের কারণে রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে নানা প্রশ্ন উঠেছে।
মানে হঠাৎ একটা জরুরি অবস্থা জারি করা হয়েছে বাংলাদেশে। এদিকে ইউনূস সরকার বলছে তারা সুন্দর সুষ্ঠুভাবে শাসন চালাচ্ছেন, কিন্তু দেখুন একদিকে জরুরি অবস্থা কিন্তু তারা জারি করে দিয়েছেন।
বিশেষ করে পুলিশ, সিভিল প্রশাসন এবং অন্যান্য রাজনৈতিক দলের সহায়তার বিষয়টি নিয়ে গুঞ্জন চলছে।
ইতিমধ্যেই শোনা যাচ্ছে প্রবাসী সরকার গঠিত হলে আমেরিকার তরফ থেকেও সমর্থন পাওয়া যাবে।
বিশ্লেষকরা মনে করছেন, প্রশাসনের মধ্যে যদি কোনো ধরনের সমর্থন না থাকত তবে এত বড় গণহত্যার পর আওয়ামী লীগ পুনরায় মাঠে নামার সাহসী পেত না।
আপনারা স্ক্রিন থেকে ফলো করুন। এই নিয়ে কিন্তু United State Commission on International Religion Freedoms Religious Freedoms সম্প্রতি একটি রিপোর্ট প্রকাশ করেছে, যে রিপোর্টে উঠে এসেছে গত আট নয় মাসে যে অন্তর্বর্তী সরকারের শাসন, ইউনূস সরকারের শাসন, যেখানে কিন্তু ধার্মিক ক্ষেত্রে, ধর্মীয় ক্ষেত্রে চরম অবমাননার শিকার হয়েছে সংখ্যালঘুরা।
গত এক সপ্তাহে রাজধানীর বিভিন্ন পয়েন্টে অর্ধশত ঝটিকা মিছিল হয়েছে। সারা দেশে জেলা, থানা ও ওয়ার্ড পর্যায়ে দলীয় নেতাকর্মীরা ঝটিকা মিছিল বের করেছে।
সংখ্যালঘুরা কিন্তু ধর্মীয় দিক থেকে চরম অবহেলিত হয়েছে।
এসব মিছিলে ফটো সেশনও করা হচ্ছে।
সেই বিষয়টি কিন্তু আমেরিকার এই United State Commission on International Religious Freedom এরা কিন্তু তুলে ধরেছে।
অনেক নেতাকর্মী সোশ্যাল মিডিয়ায় ছদ্মনামের আইডিতে সেগুলো পোস্ট করছেন। মিছিলের ভিডিও ফুটেজ পাঠিয়ে দেওয়া হচ্ছে দেশের বাইরে পলাতক হাইব্রিড নেতাদের কাছে।
সুতরাং এর থেকে মনে করা যাচ্ছে যে আমেরিকার তরফ থেকেও কিন্তু হাসিনা সরকার সমর্থন পাবে যদি প্রবাসী সরকার গঠন করা হয় বা নির্বাসিত সরকার গঠন করা হবে।
গত সপ্তাহে রাজধানীর বাড্ডায় আওয়ামী লীগের নেতাকর্মীরা একটি ঝটিকা মিছিল বের করে।
এই বিষয়টা পূর্বেই আপনারা জানি আপনাদের জানিয়ে দিয়েছিলাম। জাতিসংঘের এই রিপোর্টটা তিরিশে জুন সাবমিট করা হয়েছে, যেখানে কিন্তু অন্তর্বর্তী সরকার আমলে বাংলাদেশে ব্যাপক দুর্নীতি হয়েছে, ব্যাপক মানবাধিকার লঙ্ঘন সংক্রান্ত ঘটনা ঘটেছে এবং এই রিপোর্টকে সমর্থন জানিয়েছে একাধিক দেশ।
মিছিলটি উত্তর বাড্ডা থেকে রামপুরা বাজারে গিয়ে শেষ হয়। মিছিলে দুই শতাধিক নেতাকর্মী অংশ নেয়। প্রায় আধ ঘন্টা ধরে এই মিছিল করার পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ব্যাপক প্রতিক্রিয়া হয়।
জেনারেল অ্যাসেম্বলিতে, রাষ্ট্রসংঘের জেনারেল অ্যাসেম্বলিতে এই রিপোর্টটি কিন্তু পাশ হয়েছে।
এরপরই আওয়ামী লীগের মিছিলের প্রতি পুলিশকে কঠোর হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
সুতরাং রাষ্ট্রসংঘের এই দেশগুলো যারা এই রিপোর্টটি পাশ করেছে তারাও কিন্তু এক অর্থে শেখ হাসিনার পক্ষে রয়েছে, ইউনূস সরকারের বিপক্ষে রয়েছে।
এদিকে কিছু রাজনৈতিক শক্তি আওয়ামী লীগকে তৃতীয় বিকল্প শক্তি ঠেকানোর জন্য সমর্থন প্রদান করছে বলে ধারণা করা হচ্ছে।
মনে করা হচ্ছে হাসিনা যদি ভারত থেকে এই নির্বাসিত সরকার বা প্রবাসী সরকার গঠন করেন তাহলে সমস্ত দেশ, এই সমস্ত দেশ হাসিনার পাশেই দাঁড়াবে, হাসিনাকে সমর্থন করবে।
বিশেষজ্ঞরা আশঙ্কা প্রকাশ করেছেন, আওয়ামী লীগের ষড়যন্ত্রের ফলস্বরূপ আগামী জাতীয় নির্বাচনের পর রাজনৈতিক পরিস্থিতি আরও অশান্ত হতে পারে।
কারণ ইতিমধ্যেই তারা যে পদক্ষেপ নিয়েছে তা ইউনূস সরকারের বিরোধী বিরুদ্ধে, ইউনূস সরকারের ইউনূস সরকারের বিরুদ্ধে পদক্ষেপ।
জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পোস্টে উল্লেখ করেছেন, আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে এবং তাদের কর্মকাণ্ড শিষ্টাচার বহির্ভূত হয়ে উঠতে পারে।
প্রবাসী সরকার গঠিত হলে হাসিনা সব থেকে বড় সুবিধা পাবে ভারত থেকে এবং ভারত থেকে সামরিক সহায়তা পাবে। সেক্ষেত্রে ছাব্বিশে জুলাই এ বিষয়ে কিন্তু ব্যাপক বড়সড় বৈঠক হয়েছে, দ্রুত এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানানো হয়েছে।
তিনি সরকারের প্রতি সতর্কবার্তা দিয়েছেন।
তবে বিস্তারিত তথ্য কিন্তু এখনো সামনে আসেনি। তবে বাংলাদেশের বাইরে থেকে নির্বাসিত বা প্রবাসী সরকার গঠনের যে বাতাস বইছে তাতে ইউনূস এবং তার সাগরেদদের কিন্তু আকড়া উড়ে যাবে তা নিশ্চিত।
বিশ্লেষকদের ধারণা, ভারতের সহায়তায় আওয়ামী লীগ পুনরায় রাজপথে সক্রিয় হতে সক্ষম হয়েছে এবং দেশি বিদেশি শক্তি তাদেরকে উৎসাহ প্রদান করছে, যেখানে বর্তমান প্রশাসনেরও অনেক হর্তাকর্তারা রয়েছেন বলে গুঞ্জন রয়েছে।
ইতিমধ্যেই বলা হয়েছে বেশ কিছু পাকিস্তানি বিমান, দেখুন গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম বলা হচ্ছে বেশ কিছু পাকিস্তানি বিমান কিন্তু বাংলাদেশে ঘাঁটি গেড়ে বসে আছে এবং এদের যে কাজটা হবে সেটা হচ্ছে জরুরি অবস্থার সময়, জরুরি এমার্জেন্সির সময় ইউনূস এবং তার সাগরেদদের নিয়ে পাকিস্তানে পগার পার হয়ে যাবে।
আওয়ামী লীগের পলাতক নেতারাও কারি কারি টাকা ছড়াচ্ছে বলে জানা গেছে, যাকে দেশে নতুন করে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির চেষ্টা হিসাবে দেখছেন সচেতনরা।
এমন যে এই কারণেই কিন্তু পাকিস্তানি বিমানরা কিন্তু রয়েছে, গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম।
পাঁচ আগস্টের পর গত ডিসেম্বর পর্যন্ত প্রকাশ্যে সেভাবে কার্যক্রম চালাতে দেখা যায়নি দলটির নেতাকর্মীদের।
সুতরাং এটা কিন্তু নিশ্চিত একটা নির্বাসিত সরকার গঠনের বা প্রবাসী সরকার গঠনের আবহাওয়া চলছে, যে আবহাওয়ার মধ্যে কিন্তু তালমাতাল হারিয়েছে অন্তর্বর্তী সরকার এবং তার সাগরেদরা।
কর্মসূচি ঘোষণা দিয়েও তা পালন করতে ব্যর্থ হয়েছে আওয়ামী লীগ। তবে এবছর শুরু থেকে ধীরে ধীরে মিছিল শুরু করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
খুবই গুরুত্বপূর্ণ।
বিশ্লেষকদের ধারণা, হঠাৎ মিছিল করে আবার নিরাপদ আশ্রয় খুঁজে নিচ্ছেন তারা।
আগামী পাঁচ ছয় দিনে বোঝা যাবে আমরা কোথায় যাচ্ছি।
শেখ হাসিনার সঙ্গে যখন ভারতে পালিয়ে থাকা নেতাদের সঙ্গে সরাসরি দেখা হয়, তখন সেখানে একটা আবেগঘন পরিস্থিতি সৃষ্টি হয় এবং তারা সবাই তাদের চোখের পানি ছেড়ে দেন এবং সামনাসামনি দেখা হয়, তারা সবাই কান্নাকাটি করেন।
তার মানে কি আগামী পাঁচ ছয় দিনের মধ্যে বর্তমান সরকারের বিদায়ী ঘণ্টা চূড়ান্তভাবে বেজে উঠতে পারে? আওয়ামী লীগ যে পরিকল্পনা নিয়েছে সেই পরিকল্পনা তারা বাস্তবায়ন করবে, নাকি অন্য কোনো সরকার আসবে?
তখন শেখ হাসিনা বলেন যে ভুল যা হয়েছে এটা নিয়ে কথা বলে লাভ নাই, এখন বাংলাদেশের রাজনীতিতে কিভাবে আমাদের পূর্ণ প্রত্যাবর্তন ঘটে সেটাই আলোচনার বিষয় এবং সেভাবে কাজ করতে হবে।
নানান ধরনের প্রশ্ন মানুষের মনে। এখন বিষয় হচ্ছে যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের চারশো ক্যাডারকে প্রশিক্ষণ দেওয়ার ষড়যন্ত্রের ঘটনায় ষোলো জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
এবং তিনি যে এই দেড় হাজার মানুষকে হত্যা করেছেন বা বিশ হাজার মানুষকে গুম করেছেন, তারপর জাতিসংঘের রিপোর্ট, বিবিসির রিপোর্ট, তারপরে আল জাজিরার রিপোর্ট, এই সব কিছু নিয়ে তাকে বিন্দুমাত্র অনুতপ্ত মনে হয়নি, বিন্দুমাত্র দুঃখিত মনে হয়নি।
এটি সব গণমাধ্যমে এসেছে এবং বলা হচ্ছে যে প্রশিক্ষণের মূল দায়িত্বে ছিলেন সেনাবাহিনীতে কর্মরত, স্টিল তিনি কাজ করছেন
এই যে দেড় হাজার মানুষকে তার নির্দেশে হত্যা করা হয়েছে, এসব ব্যাপারে তার কোনো অনুশোচনা ওই সময় দেখা যায়নি। তিনি একটাই বলেছেন যে বাংলাদেশের রাজনীতি এরকম হয়, বাংলাদেশের রাজনীতিতে উত্থান পতন স্বাধীনতার পর থেকেই হয়ে আসছে।
মেজর সাদিকুল হক সাদেক। এবং সরকার উৎখাতের পরিকল্পনা অনুযায়ী এর আগে রাজধানীর চারটি স্থানে প্রশিক্ষণ চলেছে।
সুতরাং আমি এর আগেও দেশ ছেড়েছিলাম, আবার দেশে ফিরে এসেছি, ইনশাল্লাহ এবারও আমি দেশে ফিরে যাব, আমি বাংলাদেশের মানুষের কাছে ফিরে যাব, যেমন আমি একাশি সালে ভারত থেকে বাংলাদেশে ফিরে গিয়েছিলাম।
সুরক্ষিত একটি স্থানেও নাকি প্রশিক্ষণ দেওয়া হয়েছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের বাছাই করা ক্যাডারদের, মানে গণমাধ্যমের খবর অনুযায়ী।
যদিও দর্শক, একাশি সালের সিচুয়েশন আর এখনকার সিচুয়েশন এক না। একাশি সালে জিয়াউর রহমান অনুমতি দিয়েছিলেন দেশে আসার জন্য, এবং সেই সময় জোহরা তাজউদ্দিনের মতো নেত্রী তিনি আওয়ামী লীগকে গুছিয়ে গাছিয়ে সাজিয়ে রেখেছিলেন।
এবং সব মিলিয়ে এ পর্যন্ত দুই হাজার পাঁচশো জনকে প্রশিক্ষণের আওতায় আনা হয়েছে।
শেখ হাসিনা ভারত থেকে এসে একটা সাংগঠনিকভাবে ঐক্যবদ্ধ আওয়ামী লীগ পেয়েছিলেন।
আবার এই প্রশিক্ষণের দায়িত্বগুলো সমন্বয় করছিলেন একজন মেজর।
কিন্তু বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। বর্তমান পরিস্থিতিতে ভারতের সঙ্গে ইউনূস সরকার সম্পর্ক একদম খারাপ, কিন্তু জিয়াউর রহমানের সঙ্গে তখন কিন্তু বাংলাদেশের সম্পর্ক এত খারাপ ছিল না।
এখন ইনি অন্য কোনো মেজর নাকি যে সাদিকুল হক সাদেককে আটক করা হয়েছে মেজর সাদেককে, তিনি এটি ঠিক কনফার্ম নয়।
সুতরাং ভারত সরকার জিয়াউর রহমানকে অনুরোধ করেছে যে আপনারা শেখ হাসিনাকে ফিরিয়ে নেন, কিন্তু বর্তমান ইউনূস সরকারকে ভারত বললেও ইউনূস সরকার শুনবে না।
এবং এই বিষয়টিতে সার্বিক সহযোগিতা করছিল নাকি যুবলীগ, আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা।
দ্বিতীয়ত, আওয়ামী লীগের অবস্থা এত খারাপ যে আওয়ামী লীগের কোনো লোকজনই নাই রাস্তায়, সবাই একদম পালিয়ে বেড়াচ্ছে।
আর প্রশিক্ষণ সহ সরকারের বিরুদ্ধে তোড়জোড় করে মাঠে নামা বা গেরিলা আক্রমণ ইত্যাদি সব বিষয়গুলো নাকি তত্ত্বাবধান করছিলেন ভারতে অবস্থানরত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
কাজেই এই সাংগঠনিক বৈঠকে দলের সিনিয়র নেতৃবৃন্দ শেখ হাসিনা বললেন যে তিনি একাশি সালের মধ্যে ফিরে আসবেন। কিভাবে আসবেন আমার তা বোধগম্য না, কারণ একাশি সালের পরিস্থিতি আর বর্তমান পরিস্থিতি এক না। বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ শেখ হাসিনার প্রতিকূল।
এই হচ্ছে মোটা দাগে গণমাধ্যমের খবর।
কিন্তু শেখ হাসিনা বলেছেন তিনি যেভাবেই হোক ফিরে আসবেন।
এবং বিষয়টি তখনই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যখন কিনা মেজর সাদেককে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী, একই সঙ্গে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
এখন ফিরে আসলে তাকে তো বিচারের মুখোমুখি হতে হবে। কাজে তিনি আসলে ফিরে সত্যি আসবেন নাকি এটা শুধু কথার কথা, সেটা দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। তবে শেখ হাসিনা যে সমস্ত আলাপ করেছেন সেই সমস্ত আলাপের সব বিষয় কিন্তু আমরা জানতে পারিনি, কারণ অনেক গোপন ব্যাপার আছে যেগুলো কিন্তু কাউকে জানানো হয় না।
এই তথ্যটি স্বীকার করে নিয়েছেন বা নিজের মুখে বলেছেন সেনা সদরের মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা।
যে গোপন ব্যাপার, রাজনৈতিক কৌশল, কিভাবে ফিরবেন, কিভাবে কিভাবে কাজ করবেন, এইসব গোপন বিষয়গুলো কাউকেই জানতে দেওয়া হয়নি।
ঢাকা সেনানিবাস অফিসার্স মেসে একটি সংবাদ সম্মেলন ছিল বৃহস্পতিবার, সেখানে তিনি এ বিষয়ে কথা বলেছেন।
ওই সবাই এগুলো আলোচনা হয়েছে। আমরা শুধু বাহিরের কিছু বিষয়গুলো জেনেছি যেগুলো আর কি ইনকমন, যে অন্যরা জানলেও সমস্যা নাই।
তিনি যা বলেছেন তা হচ্ছে এরকম যে মেজর সাদিকের বিষয়টি আমাদের নজরে এসেছে, যদিও বিষয়টি তদন্ত তদন্তাধীন রয়েছে, তারপরেও আমি বলবো এরকম একটা ঘটনার কথা জানার পরে সেনাবাহিনী তাকে হেফাজতে নিয়েছে, তার বিষয়ে তদন্ত চলমান রয়েছে।
এই সময় আওয়ামী লীগের একজন সিনিয়র নেতা শেখ হাসিনাকে প্রস্তাব দেন যে আপা, আমরা একটি প্রবাসী সরকার গঠন করতে পারি কিনা, যেহেতু আপনি মনে করেন যে আপনি এখনো প্রধানমন্ত্রী পদে অধিষ্ঠিত আছেন, কাজে আমরা যদি একটা প্রবাসী সরকার গঠন করি এবং গঠন করার পরে আমরা ভারতে থেকে আমরা কার্যক্রম পরিচালনা করি, সেটা হলে বাংলাদেশের বর্তমান অবৈধ সরকার ইউনূস সরকার আরো চাপে পড়বে।
যেহেতু বিষয়টি তদন্তাধীন, তাই এ বিষয়ে এর চেয়ে বেশি কিছু তিনি বলতে চাননি।
তখন শেখ হাসিনা বলেন যে না, বর্তমান বাস্তবতায় প্রবাসী সরকার গঠন করা ঠিক হবে না, কারণ প্রবাসী সরকার গঠন করলে বিভিন্ন রাষ্ট্রের স্বীকৃতির প্রয়োজন হয়, বিভিন্ন রাষ্ট্র তো দূরে থাকে, ভারতের স্বীকৃতি দেবে না আমাদের প্রবাসী সরকারকে।
শুরুতেই যে কথা বলছিলাম যে এই যে প্রশিক্ষণের বিষয়টি নিয়ে, সেটা নিয়ে খুবই গুরুতর একটি অনেকগুলো প্রশ্ন উঠতে পারে। প্রথম প্রশ্ন হচ্ছে যে
সুতরাং এই মুহূর্তে বা এই বাস্তবতায় প্রবাসী সরকার গঠন করা আমাদের উচিত হবে না বলে বৈঠকে সিদ্ধান্ত হয়।
আমি বলছি না যে এগুলো একেবারে গুজব বা গুঞ্জন আকারে একেবারে উড়িয়েও দিচ্ছি না, আবার সত্যতা কতখানি সেটা নিয়েও প্রশ্ন উঠতে পারে।
এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যে একটা চাউর উঠেছে যে আটই আগস্টই হাসিনা ফিরে আসবেন, আটই আগস্ট ইউনূস সরকারের শপথের দিনই হাসিনা ফিরে আসবেন বা পাঁচই আগস্ট ফিরে আসবেন, এই ধরনের কোনো কিছু ওই বৈঠকে আলোচনা হয়নি।
প্রথম প্রশ্ন হচ্ছে যে সেনাবাহিনীতে কর্মরত একজন মেজর পদে মেজর পদের একজন ব্যক্তিকেই কেন প্রশিক্ষণ দিতে হচ্ছিল?
বৈঠকে আলোচনা হয় সামগ্রিকভাবে যে যেভাবেই হোক বাংলাদেশে ফিরে আমাদেরকে আবার রাজনৈতিক মাধ্যমে আমাদের ক্ষমতা আবার দখল করতে হবে, কিন্তু সেটা পাঁচই আগস্ট নাকি আটই আগস্ট এই ধরনের কিছু কোনো সুনির্দিষ্ট টাইম শেখ হাসিনা উল্লেখ করেননি।
মানে এর চেয়ে আরো ভয়ঙ্কর কোনো প্রশিক্ষণ, গেরিলা আক্রমণের জন্য প্রশিক্ষণ, ট্রেনিং, এগুলো কি দেওয়ার মতন সাবেক কোনো সেনা কর্মকর্তা নেই?
এবং শেখ হাসিনা গোপালগঞ্জে যে হত্যা হয়েছে, শেখ হাসিনার ভাষায় গণহত্যা হয়েছে, এবং বাংলাদেশে যে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে এবং জেলখানা থেকে যে বড় বড় তার ভাষায় জঙ্গিদেরকে মুক্তি দেওয়া হচ্ছে, এইসব বিষয়ে শেখ হাসিনা গভীর উদ্বেগ প্রকাশ করেন।
চারশো গেরিলা বাহিনী রেডি করা হচ্ছে ঢাকার মধ্যে, প্রশিক্ষণ নিয়েছে আর্মির মেজর থেকে। এই চারশো আওয়ামী লীগের সমর্থককে আপনারা এত ভয় পাচ্ছেন, এত ফলাও প্রচার করছেন, আবার এগারো দিনের জন্য সারা বাংলাদেশে রেড অ্যালার্ট জারি করছেন, পুলিশকে সতর্ক অবস্থানে থাকতে বলছেন।
এবং পরিশেষে শেখ হাসিনা বলেছেন যে যেভাবেই হোক বাংলাদেশে তাদের রাজনৈতিক দল আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম আবার শুরু করতে হবে, এর কোনো বিকল্প নাই।
আরে ভাই, চারশো সমর্থককে যদি এত ভয় পান, যখন চার লাখ রাজপথে নামবে, আপনারা তো প্যান্টের মধ্যেই প্রস্রাব পায়খানা করে দিবেন।
তো মোটামুটি এই ছিল শেখ হাসিনার বক্তব্য। তবে দর্শক, এই বিষয়টা তো বলাই বাহুল্য যে ভারত সরকার শেখ হাসিনাকে তার রাজনৈতিক কার্যক্রম শুরু করার জন্য পুরোপুরি অনুমতি দিয়ে দিয়েছেন এবং এই কারণেই দীর্ঘ এক বছর পরে ভারতে পলাতক আওয়ামী লীগের সিনিয়র নেতারা শেখ হাসিনার সাক্ষাৎ পেতে সমর্থ হয়েছে।
আপনাদেরকে কি তখন পাকিস্তানে জায়গা দিবে, ইন্ডিয়া জায়গা দিবে? বঙ্গোপসাগরও তো আপনারা আত্মহত্যা করতে পারবেন না, সেখান থেকে তুলে নিয়ে আসবে, কি করবেন? তাই বাংলাদেশে আওয়ামী লীগ কখনো ভ্যালুলেস হবে না।
কাজেই ভারত চায় শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে প্রত্যাবর্তন করুক এবং এই কারণে ভারত ন্যাশনালি, ইন্টারন্যাশনালি বহু জায়গায় কিন্তু ভারত দেন দরবার করতেছে, লবিং করতেছে।
আওয়ামী লীগ এমন একটি দল, আওয়ামী লীগ নিশ্চিহ্ন অবস্থায় থাকলেও কাউন্ট করে চলতে হয় বাংলাদেশে রাজনীতি করতে হলে। এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি। যে বাংলাদেশকে তৈরি করে দিয়েছে এই বাংলাদেশ আওয়ামী লীগ, যার নেতৃত্বে বাংলাদেশ
এমনকি ভারত বিএনপিকে অনুরোধ করেছে যেভাবে হোক তোমরা আওয়ামী লীগকে ফিরিয়ে নাও।
লীগের কথা আমরা কি বলবো?
পেয়েছেন, যে দলের নেতৃত্বে, সেই দলকে বুঝি আপনারা মাইনাস করে রাজনীতি করবেন, সেই দলকে বুঝি আলোচনায় নিয়ে আসে রাজনীতি করবেন, টকশো করেন আর রাজনীতি করেন আর সরকার প্রধান থাকেন, বাংলাদেশ আওয়ামী লীগকে মাইনাস করে রাজনীতি করতে পারবেন না।
আওয়ামী লীগের কথা সরকারি ঢাকঢোল পিটাচ্ছে, সরকারি প্রচার করছে, আওয়ামী লীগ প্রশিক্ষণ নিচ্ছে। এবং এই কথাটা যখন থেকে সরকার জানিয়েছে, সরকারের সংস্থাগুলো জানিয়েছে, তারপর থেকে আসলেও উড়িয়ে দেওয়ার মতন না।
বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়েই রাজনীতি করতে হবে, হয়তো কিছু সময়ের জন্য কোণঠাসা করে রাখতে পারবেন।
এবং আইন শৃঙ্খলা বাহিনীকে টনক নড়িয়েছে, সরকার তটস্থ হয়েছে যে হ্যাঁ আওয়ামী লীগ প্রশিক্ষণ নিচ্ছে, কি প্রশিক্ষণ সেটা সহজ সাধারণ চোখে দেখার প্রশিক্ষণ না, এটা একটা সুষ্ঠু গণতান্ত্রিক ধারার মতন প্রশিক্ষণ না, এই প্রশিক্ষণটা ভিন্ন রকম।
এটাই হচ্ছে বাস্তব প্রেক্ষাপট। এত দুঃসময়ে দেখেন সোশ্যাল মিডিয়া বলেন, বিভিন্ন টকশোতে বলেন, যারা নিরপেক্ষ টকশো করে তারা বাধ্য হয়ে আওয়ামী লীগের সুনাম করতে হচ্ছে।
এবং এই প্রশিক্ষণটা যে সশস্ত্র প্রশিক্ষণ সেদিকে ইঙ্গিত দিয়ে অনেক খোঁজ খবরাখবর আসছে।
অনেকে তাদেরকে মিথ্যা ট্যাগ লাগাচ্ছে, তারা আওয়ামী লীগের দালালি করছে, সফট আওয়ামী লীগ, আওয়ামী লীগের সম্পূর্ণ ভুল।
তো এটা তো খুবই অ্যালার্মিং।
আওয়ামী লীগ খারাপ দিকের পাশাপাশি অনেক ভালো দিক ছিল অসংখ্য।
এরপর আসেন নির্বাচনের ক্ষেত্রে। নির্বাচনের ক্ষেত্রে সরকার একটা গো ধরে বসে আছে।
আর যে সরকারে থাকে তার সমালোচনা বেশি করতে হয়।
আচ্ছা, এই সরকার কাজটা কি দেশের জন্য করবে? দেশের জন্য মানুষের এই সরকারের কাছে আর প্রত্যাশার কোনো জায়গা আছে?
এখন তো আওয়ামী লীগ সরকারে নেই, আওয়ামী লীগের সমালোচনা কেন বেশি করবে সেটা আপনাদের বোঝা প্রয়োজন।
তারা সংস্কারের ধোয়া তুলেছিল, ঠিক আছে, সংস্কার তো তাদের একটা জায়গায় চলে গেছে অলরেডি, কিন্তু দেখবেন এখন পর্যন্ত নির্বাচনের কোনো নাম নেই, নির্বাচনের স্পেসিফিক কোনো ঘোষণা নেই।
এটাই হচ্ছে সত্য, এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট। কেন আওয়ামী লীগকে আপনার নির্বাচন আসতে দিবেন না? তার মেইন রিজন হচ্ছে আওয়ামী লীগ যদি এখন নির্বাচনে আসে, এত পরিমাণ জনপ্রিয়তা অর্জন করেছে এগারো মাসে আওয়ামী লীগ, ডক্টর ইউনূসের এগারো মাসে দুঃশাসন দেখে, বিএনপির চাঁদাবাজি দেখে এবং জামাত ইসলামের হাদিয়া বাণিজ্য দেখে আর এনসিপির ডোনেশন বাণিজ্য দেখে জনগণ বুঝতে পেরেছে আমাদের এই দেশে শাসন করার জন্য আওয়ামী লীগের প্রয়োজন।
ফলে কোথায় এসছে? একদম আলোচনা শেষ প্রান্তে এসছে, ফলে এসছে যে তাহলে কি করতে চায় সরকারের হাতে তো তাদের কোনো জনসমর্থন নাই, জনসমর্থনের কোনো ম্যান্ডেট নাই, বরঞ্চ চারদিকে খজকট পাকিয়ে পাকিয়েছে। তার যে এনসিপি যে সংগঠন ছিল সেই সংগঠনটিও আলোর মুখ দেখেনি, মানুষ আশা নিয়ে যার দিকে তাকিয়েছিল সেটা আলোর মুখ দেখেনি।
আওয়ামী লীগ মন্দের ভালো, শেখ হাসিনার মতো নেতৃত্বে পারে আমাদের দেশকে কন্ট্রোল রাখতে। আর ভালো করেই জানে ডক্টর ইউনূস সরকার কোনো রকমে যদি নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে পারে, ভালোভাবে প্রচার প্রচারণা না করতে পারলো, আওয়ামী লীগ নির্বাচনে
ফলে চারদিক থেকে সরকার একটা মোটামুটি নাজুক সিচুয়েশন, তাকে যদি চলে যেতে হয় তাহলে কিভাবে যাবে?
এই সরকার একটা ভোট আয়োজন করতে পারবে, পারলেও সেটা সুষ্ঠু, গ্রহণযোগ্য, স্বীকৃত ভোট হবে।
অনেক ভালো ফল অর্জন করতে পারবে। সে কারণে আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখা হচ্ছে এবং আওয়ামী লীগও ডক্টর ইউনূসের আন্ডারে যদি কোনো নির্বাচন হয় সেই নির্বাচনে অংশগ্রহণ করবে না।
মানুষের এই জায়গায় আস্থা অনেক কমে এসছে না? তাহলে আর কি আছে?
আর ডক্টর ইউনূস নির্বাচন দেওয়ার জন্য কোনো প্রক্রিয়া শুরু করছে না এবং নির্বাচন দেওয়ার ব্যাপারে তার মাইন্ডে এখন কিছুই নেই, এটাও আওয়ামী লীগ হয়তো বুঝতে পারছে।
আমি একজনের বক্তব্যের দিকে আপনি একটু নজর দিই, সেটা হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি ইদানিং অদৃশ্য শক্তির কথা বলছেন না?
বিএনপি বুঝার পরও কিছু নাই, কারণ বিএনপি এখন মনে করছে আমরা তো মতলবে ভালো, আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় আমরা অনেক খারাপ সিচুয়েশনে ছিলাম, তাই এভাবেই চললেও সমস্যা নেই, একটু প্রেশার দেয়, আবার আওয়ামী লীগ ফিরে আসছে এটা ভয় দেখালে ব্ল্যাকমেল হওয়ার সম্ভাবনায় বিএনপি গিয়ে আবার ডক্টর ইউনূসের সাথে বৈঠক বসে।
সে অদৃশ্য শক্তিটা কি? সে অদৃশ্য শক্তি এমন কি শক্তি যারা ওই যে ওয়ান ইলেভেনের মাইনাস টু নাড়াচাড়া করেছিলেন, যারা এখন এসে বিরাজনীতিকরণের নাড়াচাড়া করছেন, তাহলে কি ডক্টর ইউনূসকে সেরকম কারো হাতে ক্ষমতা দিয়ে চলে যেতে হবে?
এভাবেই চলছে বাংলাদেশের রাজনীতি।
এই প্রশ্ন খুব জোরালো ভাবে না ওঠার তো কোনো কারণ নেই, কারণ তিনি যদি শেষ তক গিয়ে নির্বাচন না দিতে পারেন এবং আওয়ামী লীগ যা করতে চাচ্ছে সেদিকে দেশ যায়, তাহলে তার হাতে তো আর বিকল্প কিছু নেই, ডক্টর ইউনূসের হাতে বিকল্প কিছু নেই।
আর আওয়ামী লীগও বেশি দিন এভাবে কোণঠাসা অবস্থায় থাকবে না। আওয়ামী লীগ আওয়ামী লীগের কাজ ঠিকই করে যাচ্ছে। আপনারা অনেক তথ্য পাচ্ছেন, অনেকজনকে গ্রেপ্তার করছেন, এটা সত্য। একটা রাজনৈতিক দলে অনেক হাজার হাজার লক্ষ লক্ষ নেতা থাকে, গ্রেপ্তার হবে, বাইর হবে, গ্রেপ্তার হবে, প্ল্যানিং করবে, এভাবে করে রাজনীতি চলতে থাকবে।
এমনি এমনি বসে থেকে দেশ শাসন করবেন, পুরো দেশের নিয়ন্ত্রণ এখনই তো রাখা তার জন্য কষ্টকর হয়ে গেছে।
এক সময় আবার ঘুরে দাঁড়াবে, তারপর আবার ক্ষমতায় আসবে, তারপর।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।